জমি ব্যবসায়ী এক ব্যক্তিকে গত তিন দিন আগে অপহরণ করে গোপন স্থানে লুকিয়ে রাখার অভিযোগকে ঘিরে জোর শোরগোল তৈরি হলো মালদার মানিকচকের এনায়েতপুর গ্রাম পঞ্চায়েতের মীরা গ্রাম এলাকায়। ঘটনায় অপহত ব্যবসায়ী প্রাণ সংশয়ের আশঙ্কায় চরম দুশ্চিন্তায় তার পরিবারবর্গ। এদিকে এই ঘটনা তদন্ত নেমে মঙ্গলবার সকালে মানিকচক থানার পুলিশ অপহত ব্যবসায়ীর বাইক উদ্ধার করে। যদিও অপহত ব্যবসায়ীর কোনো হদিশ মেলেনি। স্বভাবতই এই ঘটনাকে কেন্দ্র করে এদিন জোর চাঞ্চল্য তৈরি হয় এনায়েতপুরের মীরা গ্রাম এলাকায়। জানা গেছে, অপহত জমি ব্যবসায়ীর নাম শেখ আদেল, বাড়ি মানিকচকের এনায়েতপুর অঞ্চলের মীরা গ্রামে। তিনি গত তেইশ তারিখ সন্ধ্যা নাগাদ বাইক নিয়ে বাড়ি থেকে বের হন। এরপর থেকে তার আর কোনো হদিশ নেই। ঘটনার পরিবারের পক্ষ থেকে পরদিন অর্থাৎ চব্বিশ তারিখ মানিকচক থানায় মিসিং ডায়েরি করা হয় এবং তার পরদিন অর্থাৎ পঁচিশ তারিখ পরিবারবর্গ পুলিশে অপহরণের অভিযোগ দায়ের করেন। অভিযোগপত্রে জমির ব্যবসা সংক্রান্ত টাকা পয়সার লেনদেন নিয়ে বিবাদের জেরে স্থানীয় দুজন অপহরণ করেছে বলে উল্লেখ করেন তারা। সেই মতো মানিকচক থানার পুলিশ তদন্ত শুরু করে এবং তদন্তে নেমে মঙ্গলবার সকালে বাড়ি থেকে প্রায় এক কিলোমিটার দূরে চৌকি মিরাতপুর গ্রাম পঞ্চায়েতের এলাকার এক আমবাগানের মধ্যে অপহত ব্যবসায়ীর বাইক উদ্ধার হয়। যদিও ব্যবসায়ীর কোনো হদিশ মেলেনি। স্বভাবতই তার প্রাণ সংশয় আশঙ্কা এখন রীতিমতো দুশ্চিন্তায় রয়েছেন তার পরিবারবর্গ।
সকালে পঁচিশের দিকে বাগানের দিকে এক বাইক পাওয়া গেছে, দেখেছে কে তো আমি জানছি।
আচ্ছা আচ্ছা, বলছি যে বাইকে গিয়েছিল সেই বাইক?
হ্যাঁ, সেই বাইক।
আচ্ছা, পুলিশ এসেছিল?
হুম।
বলছি কি হয়েছে ঘটনা, কি মনে করছেন এখন?
আমি ঘটনা আমি ট্রাই করেছি কি কিডন্যাপ গেছে কাইসারের সঙ্গে।
আচ্ছা, মানে অপহরণের অভিযোগ করেছেন?
হ্যাঁ, থানাতে।
আচ্ছা, কি সন্দেহ হচ্ছে?
কিডন্যাপের সন্দেহ হচ্ছে কি টাকা জমি মানে ব্যবসা করেছিল তো টাকা নিয়ে অনেকবার বসেছিল গ্রামে, তিন চারবার, একবার কালাপুর, একবার দুবার কি তিনবার থানাতে।
হুম হুম হুম
তো এই নিয়ে ঝামেলা, ও বসে না। ও বলছে কি আমি টাকা দিব না, তুমি কি করতে পারবা কি করে নিবা কিছু।
আচ্ছা, ওই জন্য অপহরণ করে নিল?
হ্যাঁ, ওই জন্য অফ করলো কি কী করলো তা আমি জানি।
আচ্ছা, এটাকে
এইখানকার আছে মীরা গ্রামে আবু কাইসার আছে।
আচ্ছা, বলছি কি সন্দেহ করছেন, ওকে কি অবস্থায় রেখেছে, কি ভাবছেন?
কীভাবে বলবো কী অবস্থাতে রেখেছে দাদা, আমি কি দেখেছি? আজকে শুনতে পেলাম সকালবেলা মানে সাড়ে সাতটার দিকে কি ওইখানে বাইক ফেলা আছে। তো আমার ছেলেকে পাঠালাম দেখার জন্য কি ওইটা বাইক আছে না কোনটা আছে।
কোনো ভয় লাগছে আপনাকে? কোনো ভয় আছে?
আমাকে ভয় লাগছে কি মানে কোথায় রেখেছে, কীভাবে রেখেছে, তো আমার কাছে পাঠিয়ে দেয়, আমি কিছু করিনি।
আচ্ছা,
পুলিশকে আমি বলেছি কি তদন্ত করে আমাকে খুঁজে বের করে দেবে।
আপনার নাম?
নাসপাড়া।
সকালে আজকে ওই যে বাগানে মানে ব্যাগটা ইয়ে মোটর সাইকেলটা পাওয়া গেল।
আচ্ছা,
তো ছেলে পেলে সব দৌড়িয়ে গেল কি কার কাছে গাড়িটা দেখে গেল, তো এই গাড়িটা মানে আমার ভাইয়ের গাড়িটা
বাইক যেমন ছিল তেমনই আছে, কোনো কিছু নেই।
তেমনই আছে, কোনো কোনো রকম খরচ ফরচ কিছু নাই, সব কিছু মানে চাবি টাবি সব লাগা আছে গাড়িতে। কিন্তু ওই যে বাড়ি থেকে বেরিয়েছিল তো হেলমেটটা নিয়ে বেরিয়েছিল, কিন্তু গাড়ির কাছে কিন্তু হেলমেট নাই।
হুম, আচ্ছা, কিন্তু বাইকের চাবিও আছে।
হ্যাঁ, গাড়ির চাবি লাগা আছে।
আচ্ছা, কি সন্দেহ হচ্ছে, কি অনুমান করছেন আপনারা?
মাথা কাজ করে না যে কি অনুমান লাগাবো আর কিভাবে কথাটা বলবো। এই জিনিস তো এইটাই দিমাগে আছে কি যে এই কিডন্যাপের মানে এলাকা কোনো কথাটা আসে না আর। এই যে তিন দিন থেকে গুম আছে, আর তিন দিনের পর মানে আজকে মোটর সাইকেলটা পাওয়া যাচ্ছে, লোকটা পাওয়া যায় না।
হুম, থানায় জানিয়েছেন আপনারা?
হুম, থানা জানিয়েছি, থানা সবাই বলছে।
অপহরণের অভিযোগ করেছেন?
হ্যাঁ,
আচ্ছা, এখন কি দাবি রাখছেন, কি চাইছেন?
ওই তো সকালে ফোন করা গেল, ফোন করা গেল, থানা থেকে গাড়ি আসলো, গাড়ি এসে মোটর সাইকেলটাকে নিয়ে গেল থানা। হ্যাঁ, পুলিশকে তো ওকে বললাম স্যার, স্যার যেরকম হয়েছে আমার ভাইকে যে এখান থেকে পুলিশ স্যার, আর ভিতরে আমার কোনো কাজ করে না। কালকে এক মিলান ছিলাম, কিন্তু আজ থেকে আর কোনো ভিতরে মানে আর কাজ করে না। যে মোটর সাইকেল পড়া আছে আমার ভাই কোথায় আছে
কারা করতে পারে এগুলো, কি অনুমান?
এটা আমি কিভাবে বলবো কিছু ভাবতে পারছি না।
হুম,
কিন্তু ওই ঝুল ঝামেলা যেটা যে শুনলেন, যেটা যে বললো, এইটাই মানে আমিও শুনতে পেয়েছি এরকম। আর ধান্দা কে কার সঙ্গে করছে কি করছে সেটা তো আমি বলতে পারবো না।
আপনার নাম?
কিন্তু এই যে আমার নাম শেখ কাদের
আচ্ছা, দাদা।
দাদা, এই দাদা।
সকালবেলা প্রায় মোটামুটি সাড়ে ছটার দিকে আমার ভাই আমাকে ফোন করছে। আমার ভাই গেছে বাচ্চার জন্য, মানে বাচ্চাকে নিয়ে স্কুলে ছাড়ার জন্য। এবার আমাকে ফোন করে বলছে যে এরকম কথা শুনতে পেয়েছি, আমাকে ফোন আসছে, তুমি গিয়ে দেখো কি আছে, গাড়িটা কার। তো আমি গিয়ে ওখানে গেলাম, কিছু শুনলাম না। আমি সিজ একদম বাইক বের করলাম, বাইক বের করে আমি গেলাম দেখতে। দেখলাম গিয়ে নাম্বারটা দেখছি যে হ্যাঁ ওরই গাড়ি আছে,
কার গাড়ি?
শেখ আদিলার গাড়ি।
আচ্ছা,
তো গাড়িটা আছে, গাড়ির মধ্যে সব কিছু আছে, মানে কিচ্ছু হয়নি, শুধু হেলমেটটা নেই ওখানে। গাড়ির মধ্যে চাবিও লাগানো আছে, আর ভালোভাবে মানে সুন্দরভাবে যেভাবে স্ট্যান্ড করে রাখা থাকে সেভাবেই রাখা আছে।
হেলমেট নিয়ে কি বেরিয়েছিল?
হেলমেট নিয়ে গেছে, কিন্তু ওখানে গাড়ির মধ্যে পাওয়া যায়নি হেলমেটটা।
আচ্ছা, কবে থেকে নিখোঁজ?
সেটা তেইশ তারিখ থেকে, তেইশ তারিখ সন্ধ্যা, হ্যাঁ সন্ধ্যা থেকে প্রায় সাড়ে ছটা থেকে
শনিবার। এক কিন্তু কোনো খোঁজ পেলেন না?
কোনো খোঁজ পেলাম না। সন্ধ্যা থেকে যখন নিখোঁজ আছে, আমরাও জানছি না যে সন্ধ্যা থেকে নিখোঁজ আছে। সকালবেলা হয়ে গেল, তবুও কোনো খবর নেই। এবার যখন প্রায় বারোটার দিকে না সাড়ে এগারোটার দিকে গাড়ি এসছে, থানার পুলিশের গাড়ি এসছে, তারপরে আমরা বুঝতে পারলাম যে কি হয়েছে। বাবা আসলো, বাবা এসে দেখলো যে এরকম এরকম কথা আছে, তারপরে আমরাও আসলাম।
আচ্ছা, বলছি কি মনে হচ্ছে, কি হয়েছিল, কি অনুমান করছেন?
মনে তো এরকম এরকম অনুমান হচ্ছে যে কিডন্যাপ হয়েছে,
আচ্ছা, পুলিশকে জানিয়েছেন?
হ্যাঁ, পুলিশকে জানানো হয়ে গেছে।
অপহরণের কথা জানিয়েছেন?
হ্যাঁ, জানা জানানো আছে।
কে করলো কিডন্যাপ, কিভাবে হলো?
সেটা তো বলা যায় না।
আচ্ছা
এই জমি জায়গা নিয়ে মানে ব্যবসাদার আছে তো জমি জায়গা নিয়ে হতে পারে। এটা জন্য যে না হবে না, কেন যে জমি জায়গার মধ্যে বেশি হয়।
আচ্ছা
এমনিতে বিনা কারণে কেউ কাউকে কিডন্যাপ করবে না।
আচ্ছা, তাহলে আপনাদের সন্দেহ অ- অপহরণ হয়েছে?
হ্যাঁ।
আচ্ছা, পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ এসেছিলো। আবার সকালবেলা আসলো, স- সকালবেলা খবর করলাম, পুলিশ আসলো, গাড়িটা নিয়ে মানে সিজ করে নিয়ে গেল।
আচ্ছা, কিন্তু কোনো খোঁজ পাচ্ছেন না?
না, কোনো খোঁজ পাওয়া যায়নি।
কি দাবি রয়েছে আপনাদের, কি চাইছেন?
আমি এটা চাইছি যে যেন ও ফিরে আসে বাড়িটা, মানে যদি কেউ দেখে, কেউ যে- জানে, তো পুলিশের সঙ্গে সঙ্গে খবর করে, পুলিশ থানাতে খবর করে যেন ও ভালোভাবে সুস্থভাবে চলে আসে।
আচ্ছা, হুম। আপনার নাম?
আমার নাম আব্দুল কালাম।
কে হলেন?
আমার ছোট্ট কাকু।
মালদা থেকে বুদ্ধ সরকারের রিপোর্ট, কুলিক নিউজ।